নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মেনু কচি পাঁঠার মাংস। তো দেখুন, বাড়িতেই পাঁঠাটা কাটা হচ্ছে, তো ওই জন্য একটু ভিডিওটা শ্যুট করে নিয়েছি। আর
চামড়া সব ছেড়ে বেরিয়ে গেল।
ছোট ছোট করে বেশ ভালোভাবে পিস করে নিচ্ছে। আমরা ওদিকে পেঁয়াজ টেঁয়াজ আলু সব কিছু কেটে রেডি করে নিয়েছি, এদিকে কাটছে। অনেকটা মাংস হয়েছে, মোটামুটি সাড়ে পাঁচ ছয় কিলো হবে। এবার আমি আর আমার যা বসে গেছি হচ্ছে পাঁঠার মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে, যাতে লোম আর এই কাঠের কুচিগুলো না থাকে সেই জন্য ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেব। অনেকটা মাংস আছে তাই একটু বেশি করেই তেলটা দেব। দেখুন মাংসগুলো সব ধোয়া হয়ে গেছে। এরপর আমি রান্না চালায় নিয়ে চলে এসেছি। আর এখানে গোটা মশলাগুলো আছে, তেজপাতা, কাঠমিষ্টি, এলাচ, আর এখানে মোটামুটি ওই পাঁচ কিলো মতন মাংস আছে, তো আমি আড়াই কিলো মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে নেব, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি হেজে যায়। আর এতেও অনেকগুলো লঙ্কা আছে, কারণ মাংসটাও তো অনেকটা, তো সবগুলোকে ফেলে রেখেছিলাম, সেগুলো এখন পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম। এরপর নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মশলা বাটা হচ্ছে, আদা রসুনের পেস্ট। পাটায় বাটা মশলার স্বাদ অন্যরকমই লাগে খেতে। যতই আমরা মিক্সিতে বাটি, পাটায় বাটলে অন্যরকম টেস্ট আসে একটা। তো মাংসটা তো অনেকটা, ওই জন্য অনেকটাই লাগছে। তো ভালোভাবে আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। আর এরপরে জিরেটাও পাটাতেই গুঁড়ো করে নেব। তো এটা মা বেটে দিচ্ছে, জিরেটা অনেকটা টাইম লাগে গুঁড়ো করতে। এরপর এতে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেখো ভালোভাবে লাল লালভাবে ভাজা হয়ে গেছে, তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এটা জিরে বাটাটাও একসঙ্গে দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর এটা হালকা করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর মাংসগুলোকে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এতে মশলাটাও কষে যাবে, এদিকে মাংসটাও কষবে, কারণ হাঁস পাঁঠার মাংস তো অনেকক্ষণ কষতে হবে, মোটামুটি প্রায় এক ঘন্টা ধরে কষিয়ে নেবো এটাকে। আর ওপর থেকে একটু পেঁপে দিয়ে দিয়েছি, কারণ মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে। এমনিতেও ছোটো পাঁঠা, তার জন্য না সেদ্ধ হয়ে যায়, কিন্তু পেঁপেটা দিলে আর একটু ভালো সেদ্ধ হয়, আবার টেস্টটাও একটু ভালো লাগে। আর আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা ঝোল তো না, বাস কষাই চলছে, যে জলটা বেরিয়েছে তাতেই ফুটছে। মোটামুটি এক ঘন্টার উপর অবধি কষাবো। এখন অনেকটা হয়ে এসছে। আর তোমাদের যদি ভালো লাগে বা যাই হোক একটু কমেন্ট করবে তোমরা। আর চ্যানেলটাকে please like, share and subscribe করে দেবে, তাহলে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসতে আমারও ভালো লাগবে। তো ফুটে গেছে কচি পাঁঠার ঝোল। একটু বেশিক্ষণ ধরে, আর উনুনের আঁচে না সত্যিই অপূর্ব লাগে খেতে। গ্যাসের রান্নার উনুনের রান্না অনেক পার্থক্য। তো উনুনের আঁচে আস্তে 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 সেদ্ধ হচ্ছে আর ফুটছে ঝোলটা। দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম হাড় থেকে মাংসগুলো ছেড়ে যাচ্ছে, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে বাড়িতে একবার ট্রাই করবে তোমরা। ধন্যবাদ, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।